আসসালামু আলাইকুম। এই ছোট্ট গ্রামের নাম ভিমরুলী, কিন্তু এই জায়গা Bangladesh এর অনন্য এক বিস্ময়। আজ আমি এসেছি বরিশালের বুকে লুকিয়ে থাকা এই চমৎকার জায়গাটা এক্সপ্লোর করতে। ঢাকা থেকে বরিশাল নতুল্লাবাদ বাসস্ট্যান্ড নেমে একটা অটো করে চলে আসবেন নবগ্রাম রোড। সেখান থেকে সিএনজি যোগে সরাসরি চলে আসবেন ভিমরুলী বাজারে। এখান থেকে একটা নৌকা যা ঘন্টায় তিনশো থেকে ছয়শো টাকা দরে ভাড়া করে এগোচ্ছি ভাসমান পেয়ারা বাজারের দিকে। বর্ষাকালের এই সফরটা একেবারে স্বপ্নের মতো।
মানে এই বাদুড়গুলো এই সারাদিন থাকবে, সন্ধ্যার সময় বেরোবে। হ্যাঁ, পেয়ারা খাবে, ফল টল খাবে।
এই অঞ্চলটা পুরোটাই যেন একটা ভাসমান গ্রাম। চারপাশে পেয়ারা গাছ, মাঝখান দিয়ে পানি আর নৌকা। বাজারটাও বসে পানির ওপর, খালেই চলে বেচাকেনা। গাছ থেকে পেয়ারা তুলেই নৌকায় করে বাজারে নেওয়া হয়। সম্পূর্ণ এক ভিন্ন অভিজ্ঞতা। এই বাজারে প্রতিদিন হাজার হাজার মণ পেয়ারা বিক্রি হয়। কোনো দাম দর নেই, কোনো হট্টগোল নেই, শুধু সোজা লেনদেন আর প্রকৃতির রং। এখানে এসে আমার মনে হয়েছে সময়টা যেন একটু পিছিয়ে গেছে, যেখানে প্রযুক্তি নেই, শুধু মন আর প্রকৃতি আছে। এখানে পেয়ারা একটা ফল না, একটা জীবনযাপন। আর এই নদী, এই খাল, এই মানুষ সব মিলিয়ে এক চিরসবুজ ভালোবাসা। এখানকার সব কিছুই আমাকে মনে করিয়ে দেয় Bangladesh কতটা সুন্দর হতে পারে। তোমরা যারা এখনও এ জায়গায় আসোনি তাদের জন্য একটা পরামর্শ, এই বর্ষায় একবার এসো। জীবনের যত ক্লান্তি আছে এখানে এসে সব ধুয়ে যাবে। এই যে পেয়ারা পার্কটি দেখতে পাচ্ছেন, এখানেই শত শত পর্যটক আসে দেখতে। দেখতে আসে পেয়ারার বাগান, ভাসমান পেয়ারার বাগান। এই পার্কটিতে ঢুকতে জনপ্রতি তিরিশ টাকা টিকিট লাগে। বলা হয় তিরিশ টাকায় যত পারেন পেয়ারা খাবেন, কিন্তু বাস্তবে দেখলাম অন্যরকম। ভেতরে ঢোকার ঢোকার পরে একটা পেয়ারাও আমরা পাইনি। খুব হতাশ হয়েছি। একদিকে আমরা গিয়েছিলাম পড়ন্ত দুপুরবেলায়, তাই প্রচণ্ড গরমে খুব কষ্ট হয়েছিল।
ভ্রমণের জন্য সেরা সময় জুলাই, আগস্ট ও সেপ্টেম্বর, কারণ তখন বাজার সব থেকে জমজমাট হয় এবং পর্যটকদের জন্য দৃষ্টিনন্দন হয়। সকালের দিকে বাজার বেশি প্রাণবন্ত থাকে, এরপর ভিড় আস্তে আস্তে কমতে থাকে। খালের দুই ধারে ঘন সবুজ বাগান, পানিতে ভাসমান নৌকাবাহী বাজার, এই দৃশ্য খুবই মনোমুগ্ধকর। স্থানীয় নারী পুরুষেরা নিজেদের নৌকা চালিয়ে বাজারে অংশ নেয়। একদিকে কৃষি জীবিকার পরিপ্রেক্ষিতে পর্যটন এক মিশ্রণ উপস্থাপন করে। চারিপাশ এত সুন্দর আর এত মনোমুগ্ধকর যা পর্যটকের মনকে কেড়ে নেয়। পার্কের ভেতরে ঢোকার পরে এরকম উঁচু উঁচু ব্রিজ পাবেন, যে ব্রিজ থেকে পুরো পেয়ারা বাগানটা এক পলকে দেখা যায়। আমি অবশ্য বেশ ভয় পাচ্ছিলাম, কারণ এই ব্রিজটা মাটি থেকে প্রায় তিনতলা বিল্ডিংয়ের সমান এবং এই ব্রিজটি খুবই নড়বড়ে ছিল, খুবই কাঁপাকাঁপি করছিল, যার জন্য আমি প্রচণ্ড পরিমাণে ভয় পেয়েছিলাম। আজ এটুকুই, ভালো থাকবেন সবাই, বরিশাল অবশ্যই আসবেন।